ও মনরে মায়া সাধন মায়া পূজন, মায়ার কাছে সকলই আছে। ও মায়া সাধলে সাত গুণ, ভজলে নয় গুণ, 48 গুণ। মায়ার কাছে 48 গুণ, মায়ার কাছে ডুব দিও না কাম নদীতে। আমার মন মাতঙ্গ সদাই জুড়ে, মন মাতঙ্গ সদাই জুড়ে ডুব দিও না কাম নদীতে। ওরে ডুব দিও না কাম নদীতে, ডুব দিও না কাম নদীতে, ডুব দিও না কাম নদীতে। ও মনরে কাম নদীর তরঙ্গ দেখি, ওই আমার ঢেউ দেখলে প্রাণ কাঁপে তরি। ও নদীর আইল গুলা, বাংলো নালা সর্বসদন নীল স্রোতে, সর্ব সদন নীল স্রোতে ডুব দিও না কাম নদীতে। ও মনরে কাম নদীর তরঙ্গ দেখি।